আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে বেশ কিছু ভালো কোয়ালিটির হাই ফ্লায়ার কবুতর নিয়ে আসছি। তো আপনাদের যাদের ভালো মানের কবুতর লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রথমে আমি আপনাদেরকে এই জোড়াটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমার বাসার হোম ব্রিড, দুইটা বেবি। এটা হচ্ছে মূলত প্রিন্স কামাগার, এদের মা বাবাও আমি আপনাদেরকে দেখাবো। তো এই বাচ্চার দুইটা যাদের লাগবে অবশ্যই আমার নাম্বারে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করবেন। বাচ্চার ফ্লাইং গ্যারান্টি হবে, আমি নিজে এদের বাচ্চা বাসায় ফ্লাই করাইছি। তো এই বাচ্চাটার দাম আমি আপনাদের জন্য পনেরোশো টাকা রাখতে পারবো। তো এই দামে যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে কামাগারের সেকেন্ড পেয়ার। তো ফার্স্টে যে পেয়ারটা দেখাইছি ওদেরই ভাই বোন এটা, এটার একটু বয়স হয়ে গেছে। তো আপনারা যারা রানিং করতে চাচ্ছেন এই জোড়াটা নিয়ে নিতে পারেন। তো এই জোড়াটার দামটা আমি দুই হাজার টাকা চাচ্ছি। তো যাদের এই দামে পছন্দ হবে জোড়াটা নিয়ে নিতে পারেন। আর আরও বেশ কিছু বাচ্চা রয়েছে এই ব্লাড লাইনের। তো আপনারা যদি বেশি করে পেয়ার নিতে চান তাহলে সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আপনাদের জন্য কিছুটা কম রাখতে পারবো। আর বাংলাদেশের যে কোনো জেলাতে ডেলিভারি পসিবল। আর এখন যে পেয়ারগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানিং পেয়ার, মাস্টার পেয়ার। তো এদেরই আমি আপনার বেবিগুলো আপনাদেরকে দেখাইছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কামাগার রানিং পেয়ার, মাস্টার পেয়ার, যে বেবিগুলো দেখাইছি এদেরই বেবি। তো গত সিজনে এদের বেবি আমি সাড়ে সাত ঘন্টার মতো এরকম ফ্লাই করাইছিলাম। আপনারা নিঃসন্দেহে এদের বাচ্চাগুলো নিয়ে নিতে পারেন। আশা করি আপনারা এই বাচ্চা দিয়ে খুব ভালো কিছু একটা করতে পারবেন। এখন আপনাদের মাঝে যে পেয়ারটা দেখাচ্ছি এটা হচ্ছে টেডি এবং গোল্ডেন দিয়ে করা একটা পেয়ার। তো সামনে যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি teddy kobutor, আর যে হলুদ রিং যেটা পরানো ওইটা হচ্ছে গোল্ডেন কবুতরের একটা নর কবুতর। তো এটা সুন্দর একটা পেয়ারিং করা হয়েছে। তো আপনারা যারা কবুতর উড়াইতে যাচ্ছেন আকাশে তারা এই পেয়ারের বাচ্চা নিতে পারেন। আর এই কবুতরের স্ট্যান্ডিং খুবই ভালো। আপনারা ভিডিওতে কেমন দেখাচ্ছে জানি না, কিন্তু সরাসরি দেখলে আপনারা বুঝতে পারেন খুবই ভালো স্ট্যান্ডিং করে। এদের বাচ্চা আপাতত ছোট আছে, আপনাদের যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে এই পেয়ারের বাচ্চা দুইটা নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখানে দুইটা teddy kobutor আছে সাকিব লাইনের। সামনেরটা মাদের, পিছনেরটা নর। এইটা নতুন পেয়ারিং করা হয়েছে। তো এদের ডিম আছে আর কি। তো রানিং একটা পেয়ার। তো আপনারা যারা এই পেয়ারের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করে বাচ্চা দুইটা নিয়ে নিতে পারেন। আসলে কবুতর দুইটা খুবই ভালো, ফ্লাইংয়ের দিক থেকে খুবই ভালো দুইটা কবুতর। ভিউয়ার্স, এখানে দুইটা ইন্ডিয়ান চিনি কালদম আছে, ফুল ফ্রেশ বিগ সাইজ। তো এটা নতুন সংগ্রহ করছি। তো যাদের এই ধরনের কবুতর প্রয়োজন বা এদের বাচ্চা সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করে আগে থেকে বুকিং করে রাখলে আমি এদের বাচ্চা আপনাদেরকে দিতে পারবো। তো ভিউয়ার্স, এটা যেহেতু আমার নিজস্ব ইউটিউব চ্যানেল, তো এই কবুতরগুলো যদি নিতে চান তাহলে নিশ্চিন্তে আর্থিক লেনদেনের ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নিতে পারেন। এখানে কালদমের একটা সেকেন্ড পেয়ার। তো এই পেয়ারটা আসলে সেল হয়ে গেছে। নোয়াখালী থেকে সৌদি প্রবাসী হাসান ভাই এই পেয়ারটা নিয়ে নিছে। আমি দুই একদিনের মধ্যে ওনাকে পাঠিয়ে দেবো এই পেয়ারটা। উনি আমার থেকে আরও বেশ কিছু কবুতর নিয়েছে।
তো আপনাদেরও যাদের প্রয়োজন কবুতর, এমন ধরনের কবুতর আপনার থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখানে এক পেয়ার খুব ভালো মানের teddy kobutor আছে, আর এদের স্ট্যান্ডিং দেখেন, খুবই ভালো মানের স্ট্যান্ডিং করে এরা। তো এই পেয়ারটা যাদের পছন্দ হবে সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। আর এই পেয়ারটার দামটা আমি বলতেছি না, এটা যেহেতু একটু ভালো কোয়ালিটির ভালো রেঞ্জের কবুতর। এখানেও আরও এক পেয়ার teddy kobutor আছে, পিছনেরটা নর আর সামনেরটা মাদি। সামনেরটা হচ্ছে জনসিরা একটা মাদি টেডি, আর পিছনেরটা সালার একটা teddy kobutor. তো আপনারা কবুতর দুইটা দেখেন, খুবই ভালো স্ট্যান্ডিং করে। তো এই পেয়ারটা আপনাদের যাদের পছন্দ হচ্ছে সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নিতে পারেন। আর এই পেয়ারটার দামও আমি আলোচনা সাপেক্ষে রাখতেছি। তো খুবই ভালো মানের কবুতর হবে এই দুইটা। তো আপনারা যারা ওড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন এবং ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে এই পেয়ারটা। কবুতরের স্ট্যান্ডিং বলেন, ফেদার বলেন, সব দিক থেকে এই কবুতর পেয়ারটা পারফেক্ট। তো দর্শক, এখানে একটা কামাগার আর একটা গোল্ডেন কবুতর রয়েছে। তো এই কবুতরগুলো আমার ব্রিডিং পেয়ার। তো আশা করি সামনের দিনগুলোতে এদের বেবি আপনাদেরকে দিতে পারবো। আর কবুতরগুলো খুবই ভালো কোয়ালিটির কবুতর, এদের বাচ্চাও খুব ভালো ফ্লাই করে। আর এখানে আমার থার্টি ফাইভের একটা পেয়ার রয়েছে, তো এই পেয়ারটা সেল হবে না, এদের বেবি লাগলে আমি পরবর্তীতে আপনাদেরকে দিতে পারবো। আর আজকে ভিডিও এখানে শেষ করতেছি, সামনের ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, বাই।